এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা জুম্মা মোবারকের পোস্টার ডিজাইন করতে চান। ওকে, চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। পোস্টারের ডিজাইন করার জন্য আপনাদের দরকার হবে পিক্সেল ল্যাব অ্যাপ। আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এরপরে প্রয়োজন হবে জুম্মা মোবারকের পোস্টার ফটো, সেটা কিভাবে ডাউনলোড করবেন আমি ভিডিওর শেষে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। চলুন এডিটিং শুরু করি।
প্রথমে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা পিক্সেল ল্যাবে ফটোটা এডিটিং করবেন। আমি পিক্সেল ল্যাবে চলে যাচ্ছি। এখানে আসার পর আমি প্রথমে সাইজটা নির্ধারণ করব, এই জন্য থ্রি ডটে ক্লিক করবেন। এরপরে ইমেজ সাইজ এখানে ক্লিক করুন। এরপরে প্রথমে ওয়েটটা আমি দিয়ে নিব 1078। তো 1078 ওয়েট, এবং হাইটটা দিব আমি এখান থেকে 1779। ওকে, হাইটটা 1779 দেওয়ার পরে ওকে করবেন। এরপরে এখানে আমি কালারটা দিব হোয়াইট, ব্যাকগ্রাউন্ড কালার, এই জন্য কালার অপশনে হোয়াইট কালারটা সিলেক্ট করে দিলাম। এরপরে ফটোটা নিয়ে চলে আসবো। আমি আগেই বলেছি আপনাদেরকে যে আমি ফটোটা ডাউনলোড কীভাবে করবেন সেটা সবার পরে দেখাবো। এই ফটোটা নিয়ে আসলাম। এরপর আমি এটা রিলেটিভ সাইজে এসে 100 করে দেবো সাইজটা। এরপরে লক করে দেব। এরপরে আমি এখান থেকে একটা ফটো নিয়ে আসবো, যে ফটোটা আমি পোস্টারে দিতে চাই। ওকে, এই জন্য আমি চলে যাব প্লাস আইকনে, এখান থেকে ফ্রম গ্যালারি। এই ফটোটা দেখতে পাচ্ছেন আমি সিলেক্ট করে দিলাম। এখান থেকে আমি টিক চিহ্নতে ক্লিক করব। এরপর আমার ফটোটা চলে এলো। এবার আমি একটু ছোট বড় করে সাইজ করে নেব। এই জন্য আমি প্রথমে ব্যাক টু ফ্রন্ট এখানে ক্লিক করলাম। এরপর আমি ফটোটা একটু ছোট করে নিচ্ছি। তো আমার ছোট করা হয়ে গেল। এরপর আমি বসিয়ে দেবো, আপনারা আপনাদের ইচ্ছা মতো ফটোটা বসিয়ে দেবেন। কিন্তু একটা কথা বলে রাখি, ফটোতে ব্যাকগ্রাউন্ড থাকলেও হবে, ব্যাকগ্রাউন্ড না থাকলেও হবে, কোনো সমস্যা নেই। এরপর এখান থেকে আমি নাম এবং পদবিটা লিখবো, এই জন্য টেক্সট নিলাম একটি, এইট অপশনে ক্লিক করব এখান থেকে। এবার আমি নামটা লিখে দেব। ওকে, আমার নাম লেখা কমপ্লিট। এবার আমি এখান থেকে কালারটা দিলাম হোয়াইট। এরপরে ফন্টটা দিব আমি এখান থেকে বর্ণ, অর্থাৎ এই ফন্টটি আমি দিয়ে দিব। ওকে, ফন্টের ডাউনলোড লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এবার আমি লেখাটাকে একটু বড় ছোট করে নেব। তো আমি এটা 70-তে সাইজটা দিলাম। এবার একটু পজিশনটা ঠিক করে নেব। এরপর আমি এখান থেকে পদবি লিখবো, এই জন্য আমি টেক্সট নিলাম আরও একটি এডিটে। এরপর আমি এখানে আমার পদবিটা লিখে দিব। ওকে, আমার পদবিটা লেখা শেষ। এবার আমি এখান থেকে কালারটা দিব হোয়াইট আবারও। এবার ফন্টটা দিব অন্য একটি ফন্ট, কঞ্জস, এই ফন্টটি আমি দিয়ে দিলাম। এই ফন্টের ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ওকে, এবার আমি এটা রিলেটিভ পজিশনে সেই পজিশনটা ঠিক করে নেব।
আমি পজিশনটা এখানে রাখলাম এতদূর। তো অলরেডি আমাদের ডিজাইনটা কমপ্লিট, এখানে আমাদের আর কিছু করার নেই। এবার আমাদেরকে সেভ করতে হবে। ডিজাইনটি সেভ করার জন্য আমরা সেভ আইকনে ক্লিক করবো, এরপরে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করব। এরপর এখান থেকে এই অপশনে ক্লিক করে আলট্রা করে নেব, এরপরে সেভ টু গ্যালারি। ওকে, আমাদের ডিজাইনটা সেভ হয়ে গেছে। গ্যালারিতে দেখতে পাচ্ছেন ডিজাইনটা সেভ হওয়ার পরে কতটা স্পষ্ট এবং ফ্রেশ হয়েছে।
এবার আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা জুম্মা মোবারকের পোস্টার ডিজাইনের ফটো ডাউনলোড করবেন। সেজন্য আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, এরপরে সেখানে একটি লিঙ্ক দেখতে পাবেন জুম্মা মোবারক পোস্টার ফটো। সেই লিঙ্কে ক্লিক করার পরে আপনারা এরকম একটা পেজে চলে আসবেন। এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড করার অপশন, এরপর এখানে ক্লিক করুন, তাহলে ডাউনলোড হয়ে যাবে। এরপরের প্রসেসটা তো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা এডিটিং করবেন এবং সেভ করবেন। ওকে, আজকের ভিডিওটা এতটুকুই ছিল। কেমন হয়েছে তা কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।